বর্তমান যুগে এসে A+ পাওয়াটা খুব একটা বড় কোনো টার্গেট হওয়া উচিত না। এই কথাটা শোনার পর আমি জানি আপনারা আমাকে কমেন্ট বক্সে গালি দিতে আসবেন, বাট হিয়ার মি আউট। এবং আমি আপনাকে কিছু ডেটা দিয়ে বোঝাবো যে কেন A+ should not be a target for you at this moment. আপনি যদি নতুন 9-এ ওঠেন, 10-এ ওঠেন, সামনে এসএসসি পরীক্ষা টার্গেট করে রাখেন, তাহলে ভিডিওটা আপনার অবশ্যই দেখা উচিত, because you need to know about the competition. আমার কাছে মনে হয় বিগত কয়েক বছর ধরে আমরা বাচ্চাদেরকে হচ্ছে যে মানে ইজি একটা হচ্ছে মানে সবাইকে হচ্ছে যে আমরা একটা ভালো না সমস্যা নাই এ কথা বলতে যে না আমরা আসলে বাচ্চাদেরকে রিয়ালিটিটা বলাটা বন্ধ করে দিছি। এবং আমার কাছে মনে হয় it's important that we actually tell them the reality. So let's get started. Most probably this won't be the video যেটা কিনা আপনার অনেক ভালো লাগবে শুনতে, but I promise you this will be the video যেটা কিনা আপনাকে অনেক হেল্প করবে। সো আমি একটু হচ্ছে আপনাদেরকে ডেটাগুলো পড়ে শোনাই, because আমি এটা অনলাইন থেকে মাত্র বের করলাম। সো the data is, বিগত বছরগুলোতে A+ এর সংখ্যা। আমি যদি আপনাকে 2015 সাল থেকে মানে 2014 সাল থেকে A+ এর সংখ্যা 1 লাখ পেরিয়েছে এবং 2014 থেকে 2025 সাল পর্যন্ত কনসিস্টেন্টলি এসএসসিতে A+ এর সংখ্যা অলওয়েজই 1 লাখ পাচ্ছে, মানে 1 লাখের বেশি ছিল। 2014 থেকে 1,42,000, 15-তে 1,11,000, 16-তে 1,09,000, মাঝে তো 21 সালে 1,83,000 উঠে গেছিল, 2022 সালে 2,70,000 চলে গেছিল, 1,83,000, 1,82,000 এবং 2025 সালে এসে 1,39,000 ছিল হচ্ছে এসএসসিতে A+। এখন আমার এখানে কয়েকটা প্রশ্ন আছে। প্রশ্নটা হচ্ছে এত এত যদি A+ থাকে তাহলে আসলে হচ্ছে যে আপনি যদি এখন মনে করেন A+ না, এর মানে হচ্ছে আপনি 1,40,000 স্টুডেন্টের মধ্যে একজন। ধরে নিলাম আপনাদের ব্যাচে A+ পাবে 1,20,000, যদি আমি এই প্যাটার্নটাই ফলো আপ করতে থাকি তাহলে 1,20,000 জনের মধ্যে একজন। এখন 1,20,000-এর মধ্যে একজন হওয়াটা খারাপ কিছু না, A+ পাওয়াটা itself is a big deal, because 1,20,000 মানেও হচ্ছে আপনি 20 লাখ স্টুডেন্টের মধ্যে 1,20,000-এর মধ্যে একজন। So that is like percentage হিসাব করলে আপনি বাংলাদেশের টপ হয়তো বা 15% স্টুডেন্টের একজন হয়তো বা 20% স্টুডেন্টের একজন। That is still a very good number. প্রত্যেক পাঁচজনের মধ্যে একজনের যদি মানে নাম তোলা হয় তাহলে সেটা আপনি হবেন। But here is the question, বাংলাদেশের বর্তমানের প্রেক্ষাপটে আপনারা সবাই জানেন যে হচ্ছে যে আমাদের এডুকেশন সিস্টেমে যেহেতু এখন প্রচুর মানুষ হচ্ছে পড়াশোনা করছে, ইনাফ জব কিন্তু বাংলাদেশে নাই। এটা আপনারা সবাই হচ্ছে যে রেকগনাইজ করেন। ইনাফ জব থাকলেও হাই পেইং জব নাই। বা কিংবা আপনি যারা বাইরে যদি যেতে চান যে আপনি না আমি পরবর্তীতে আমেরিকা ইউরোপ চলে যাব, বাংলাদেশ থেকে প্রতি বছর আসলে এক ব্যাচ থেকে কয়জন স্টুডেন্ট বাইরে যায় আপনি কি হিসাব করে দেখেছেন? টোটাল যদি 50,000 বাইরে যায়, এর মধ্যে অ্যাকচুয়ালি ভালো ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে স্কলারশিপ নিয়ে যায় মোস্ট প্রবাবলি এক ব্যাচ থেকে 2-3 হাজারের বেশি হওয়ার কোনোভাবেই হচ্ছে যে মানে সুযোগ নাই। এর মানে হচ্ছে যদি আপনি এটাও চিন্তা করেন যে না ভাইয়া সমস্যা নাই, বাংলাদেশের জব নেই আমি বাইরে চলে যাবো, ভাই বাইরে সবাই যাইতে পারবে না, সবাই যেতে পারবো না আমরা। এখন এটা কেন বলছি, একথা বলার কারণ হচ্ছে বর্তমানে আমি দেখি যে বাচ্চাদের মধ্যে একটা টেন্ডেন্সি হচ্ছে যে আমরা টার্গেট A+, আমরা A+ target করবো। বিভিন্ন অনলাইনের কোর্সগুলোর নামও এরকমই হয়, target A+, sure shot A+, etcetera etcetera. A+ target করাটা should not be a goal. আমি এটা কেন বলছি? Because A+ আসলে হচ্ছে যে এখন খুব একটা মিনিংফুল নাই আর।
যদি 1,40,000 মানুষ A+ পায়, আপনি 1,40,000-এর মধ্যে থেকে খুব একটা লাভ নেই। বাংলাদেশের যা কনটেক্সট, আসলে বাংলাদেশের সবকিছু অনুযায়ী 1,40,000-এর মধ্যে একজন মানুষ হলে আপনার খুব একটা আসলেই বেনিফিট নেই। আপনাকে এর থেকে বিয়ন্ড টার্গেটটা নিতে হবে। এই বিয়ন্ড টার্গেটটা আপনার নেওয়া উচিত। এখন আপনি বলতে পারেন যে তার মানে কি আপনি বলতেছেন যারা A+ পায় না তাদের জীবনে কিছু হবে না, আমি যদি A+ পাই তাও কিছু হবে না। আমি বলি না বলে এটাতে যায় আসে না, because fact will remain fact. আপনি যত হচ্ছে যে বেটার রেজাল্ট করবেন, সেটা অটোমেটিক্যালি আপনাকে ফার্দার হেল্প করবে। আমরা সারাক্ষণ আর্গু করতে পারি যে certificate will not decide my future, এখান থেকেও ফিরে আসা যায়, কামব্যাক দেওয়া যায়। We can always argue about that and those things are true. I am not saying those things are not true, but এটাও প্রবাবলি ট্রু যে 90% অফ the কেসেসে যে স্টুডেন্টটা ভালো রেজাল্ট করে তারাই পরবর্তীতে যে ভালো হয়। এটা একদম ট্রু, এটা ফলো থ্রু করে। আপনি যতই হচ্ছে আমাকে এক্সেপশন দেখান, those are exceptions, those are not the majority cases. যদি সেটাই হইতো তাহলে সবাই এসএসসিতে খারাপ করতো, because তাহলে বুয়েটে চান্স পাওয়া যাবে, but that's not the case, আপনারা সবাই নিজেও জানেন। সো ওটা নিয়ে আর্গু করে লাভ নাই, and I am not even there to argue about that. প্রত্যেকটা জায়গা থেকে যে কোনো মানুষ যে কোনো সময় কামব্যাক দিতে পারে, so that's not an issue. But issue হচ্ছে যে আপনার টার্গেট তাহলে আগে থেকে কিরকম হওয়া উচিত। আমার মতে বর্তমান কনটেক্সটে আপনার প্রত্যেকের যারা এসএসসি দিচ্ছেন তাদের টার্গেট হওয়া উচিত অ্যাটলিস্ট 1200 প্লাস। 1200 প্লাস মার্কস আপনি পাবেন, এটা আপনার টার্গেট হচ্ছে, যেটা আপনার গোল হওয়া উচিত। এবং আপনি যদি কলেজ সিলেকশনগুলোতে যান তাহলে আপনি দেখবেন এবছর হচ্ছে রেসিডেন্সিয়ালে 1220 মার্ক পেয়ে হচ্ছে যে আপনি রেসিডেন্সিয়ালে ভর্তি হতে পারছেন। ঢাকা কলেজ, আদমজি সহ ঢাকা শহরের নাম করা যে কলেজগুলো আছে সেগুলো প্রত্যেকটাতে 1200, 1190 করে মার্কস চাইছে। 1190 মার্কস না পেলে আপনি মোটামুটি বাংলাদেশের মানে ঢাকা শহরে একটা ভালো কলেজে পড়তে পারেন নাই। জেলা শহরগুলোতে আমরা এরকম অবস্থা দেখেছি। এর মানে হচ্ছে আপনাকে যদি একটা ভালো কলেজে সিট পেতে হয় তাহলে A+ is not enough, আপনাকে আরো বেটার রেজাল্ট করতে হবে। আপনি এতটুকুতে কমপ্লেসেন্ট থেকে লাভ নাই। কেন আপনাকে এই কথাটা বলছি সেটাও বলে দিই। যখন আপনি এটা টার্গেট করেন যে ভাই আমার জাস্ট কোনো মতে A+ পাইলেই হলো, তখন আপনি কি চিন্তা করেন জানেন? যে আচ্ছা চ্যাপ্টার আছে 8টা, আমি তো 6টা পড়লেই হলো, 2টা বাদ দিলেই হয়, কারণ আমার তো হচ্ছে যে অ্যাক্সেস সৃজনশীল, মানে আমি তো 2টা হচ্ছে যে স্কিপ করতেই পারি, আমার সমস্যা কোথায়? কারণ কি আপনি ভাবেন যাচ্ছে ঠিক আছে 2টা চ্যাপ্টার থেকে হয়তো বা 5টা অবজেক্টিভই আসবে, তো 5 মার্ক আমি নাই পাইলাম, আমাকে আশেপাশে মানুষ হেল্প নাই করলো, কি বা এমন হবে? এই যে আপনার কাছে টার্গেটটা 80, টার্গেটটা 95, 100 না, এই কারণে আপনি হচ্ছে দিন শেষে স্কিপ করে পড়তে পারেন। এই যে স্কিপ করে পড়তেছেন আপনি, পরবর্তীতে যে এটার ইম্প্যাক্ট তো পড়বে, কারণ ওই পড়া তো আপনার এইচএসসি তে যে ফলো থ্রু হবে। সো এইভাবে জিনিসগুলো হচ্ছে যে মানে অ্যাকুমুলেট হইতে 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 একটা ডিফারেন্স ক্রিয়েট হয়। বাট যখন আপনার টার্গেট 100 থাকবে, 95 থাকবে, তখন আপনি সবকিছু পড়ার চেষ্টা করবেন, তখন আপনি চ্যাপ্টার স্কিপ করবেন না, আপনি পারফেকশন আনার চেষ্টা করবেন, বেশি বেশি মডেল টেস্ট দিবেন। একটা ম্যাথ পারলেই হবে না, এই ম্যাথটা পরীক্ষার হলে যেও জানি পারি, এই জন্য আমাকে আরো 2বার করতে হবে, আপনার মধ্যে এই টেন্ডেন্সি গুলো আসবে। এই জিনিসটা আপনাদেরকে এখন বোঝা দরকার।
কারণ আপনারা যারা নতুন নাইনে উঠছেন, নতুন টেনে উঠেছেন, যারা সামনে কয়েকদিন পরে এসএসসি দিবেন তাদের তো একদম মানে জীবন মরণ সময়। বাট যারা নতুন নাইনে উঠছেন, টেনে উঠছেন, বারবার এই কথাটা বলার কারণ হচ্ছে প্রথম থেকে যদি আপনি সিরিয়াস না হন তাহলে পরবর্তীতে যে আপনি এ প্লাসটুকু অর্জন করতে পারবেন, বাট আপনার না বেসিক গঠন হবে, না আপনি পরবর্তীতে যে একটা 1200 প্লাস মার্কসের মতো রেজাল্ট আনতে পারবেন। এখন দেখবেন আবার এখানে কমেন্ট সেকশনে কয়েকজন এসে বলবে না আমি তো 3 মাসের মধ্যে হচ্ছে যে নাম কি কিছু পড়ি নাই, আমি তো হচ্ছে যে মনে করেন যে মুভি দেখতে দেখতে পরীক্ষা দিয়ে হচ্ছে যে 1200 1250 মার্কস পেয়ে গেছি। এই ধরনের মানুষজনগুলো হচ্ছে সমাজের সবচেয়ে বড় সমস্যা। Because এই মানুষজনগুলো কি করে জানেন, এই মানুষজনগুলো আপনি জিজ্ঞেস করবেন আইদার এটা দুই ধরনের মানুষ, এক হচ্ছে মিথ্যাবাদী যারা এগুলো করে বেড়ায়, সেকেন্ডলি হচ্ছে যে নাইলে এরা হচ্ছে যে প্রচন্ড লেভেলের ট্যালেন্টেড মানুষ যারা আসলে নর্মাল মানুষকে রিপ্রেজেন্ট করে না। আমি গত 6 বছরে লাখের উপর স্টুডেন্ট পড়াইছি, আমি জানি একটা নর্মাল স্টুডেন্ট কিরকম হয়। এবং একটা নর্মাল স্টুডেন্টকে 1200 মার্কস তুলতে হইলে তাকে অনেক বেশি হচ্ছে এফোর্ট দিতে হবে এবং তাকে প্রথম থেকেই পড়তে হবে। তুমি প্রথম থেকে পড়ো নাই, তোমার বেসিক দুর্বল আছে, তুমি পরবর্তীতে কোনো না কোনো জায়গায় ফাম্বল করবাই। এই জন্য বারবার বলছি, যারা প্রথম থেকে হচ্ছে যে শুরু করবেন না তারা অবশ্যই পিছায় যাবেন। ক্লাস 10 কে তো নতুন করে বলার কিছু নাই, যারা ক্লাস 9-এর গ্যাপে ছিলা তারা তো বুঝে ফেলছে যে ভাই খবর আছে। 26কে বলার কিছু নাই, তোমরা জানো যে ভাই তোমরা যদি এখন না পড়ো তোমাদের সমস্যা আছে। জাস্ট এই ভিডিওটার main prime target most probably class 9-এর বাচ্চারা, যেভাবেই হোক জানুয়ারির 15 তারিখের মধ্যে পড়াশোনা শুরু করে দাও। বই এখন অনলাইনে পাওয়া যায়, ম্যানেজ করো, ম্যানেজ করে পড়াশোনা স্টার্ট করবা। যত আগে স্টার্ট করবা তত বেটার। নাহলে কি হবে জানো, এই যে এই বছরে যে কাজটা হয়েছে যে সবাই হচ্ছে পরে পরে যে পড়াশোনা শুরু করছে, তুমি সেম চক্করে পরে তোমার হচ্ছে পড়াশোনাটা একবার পিছায় গেলে তুমি আর আগাইতে পারবে না। তো চেষ্টা করো একটু হচ্ছে যে আগের থেকে পড়াশোনা শুরু করতে। যদি আগে থেকে পড়াশোনা শুরু করো তাহলে তোমার চান্সেসটা বাড়বে। এবং বারবার বলছি পারফেকশন আনার চেষ্টা করো। টার্গেট 1200 প্লাস মার্কস পেতে হবে, এই টার্গেটটা রাখো। এ প্লাস পাওয়াটা should not be a target. 1,40,000 মানুষের মধ্যে একজন হয়ে বর্তমান বাংলাদেশে আসলে কোনো লাভ নাই। You have to be better than that. এখন এই কথাটা তুমি যদি তোমার যদি খারাপ লাগে, খারাপ লাগলে লাগলো, বাট হচ্ছে যে this won't change the fact. এখন ফ্যাক্ট বলার কারণে যদি আমাকে হেটেড হইতে হয় বা হচ্ছে যে তোমার কষ্ট লাগে, I still think যে হচ্ছে যে সত্য বলাটা is better than sugar coating the lies. আশা করি তোমরা একটু সিরিয়াস হবা।